আমরা তো সবাই কম বেশি জানি যে কানাডাতে গাড়ি ছাড়া চলাফেরা করা একদমই বলতে পারেন অসম্ভব টাইপের। তো আমরা যখন কানাডাতে আসবো বা যারা থাকি তাদের কিন্তু এই টাইপের প্রবলেম ফেস করতেই হয় যে গাড়িটা আপনার নষ্ট হয়ে গেছে। তখন কি আমরা গ্যারেজে বা ডিলারের কাছে আমরা তো গাড়িটা রিপেয়ার করতে দিই। ধরে নেন রিপেয়ার করতে আপনার 2টা দিন সময় লাগবে, তাহলে কি করবেন? এই 2টা দিন আপনি চলবেন কিভাবে? তো সেইটার জন্যই দেখেন আমাদের পেছনে একটা হোন্ডার CR-V একদম 2024-এর মডেলের একটা গাড়ি, যে গাড়িটা ভাইয়াকে একদিনের জন্য ড্রাইভ করতে দিয়েছে যে হ্যাঁ আপনার পুরাতন গাড়িটা আমি রিপেয়ার করব, তো এই একটা দিন আপনি এই গাড়িটা বাসায় নিয়ে যান, আপনি আপনার মতো করে ইউজ করেন। তো কোন কন্ডিশনে সাধারণত এই জিনিসগুলো দেওয়া হয় বা আসলে কারা দেয় এই জিনিসগুলো, সেইটা সম্পর্কেই ডিটেল শুনবো আমার ভাইয়ের কাছ থেকে। ভাইয়া একটু বলেন না আসলে আপনি কোন কন্ডিশনের প্রেক্ষিতে বা কেন গাড়িটা পেলেন?
ও মানে কোনো গাড়ি যখন সার্ভিসিংয়ের জন্য দেয়া হয়, বড় ধরনের সার্ভিসিং, যে সার্ভিসিং হয়তো একদিন লাগবে, 2 দিন লাগবে বা হাফ ডে লাগবে, অথবা রিপেয়ার করার জন্য কোনো পার্টস আমি চেঞ্জ করব, সেই ক্ষেত্রে ওদের যদি অ্যাভেলেবেল থাকে এই গাড়ি, তার মানে এটাকে লোনার বলে, আমাকে লোন দিচ্ছে কিন্তু কোনো টাকা পয়সা নিচ্ছে না, লোন দিচ্ছে। তো এই লোনারগুলো ওই সময়ের জন্য দেয় যে কয়দিন আমার এই রিপেয়ার করতে বা সার্ভিসিং করতে লাগবে। তা এইগুলো সাধারণত হয় কি, আগেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যে আমি 5 দিন 7 দিন বা 10 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিলাম যে আমি সো অ্যান্ড সো ডেটে আমি রিপেয়ার করব, তুমি আমাকে মানে বুকিং করো আমার গাড়ির জন্যে, আর একটা লোনার আমাকে দিবা। এইটাই হলো কন্ডিশন।
আচ্ছা, সাধারণত দেখা যায় ইনস্ট্যান্ট আসলে এটা মিস হওয়ার সম্ভাবনা থাকে, নাও পেতে পারি, কিন্তু বুকিং দিয়ে আসলে এটা মোটামুটি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট হলে সাধারণত পাওয়া যায় না, কারণ কি এদের তো লোনার তো অনেক থাকে না, হয়তো একটা দুইটা তিনটা এরকম থাকে লোকেশন ভেদে। তা
তো আপনাকে তো একদম নতুন একটা গাড়ি দিয়ে দিছে একদম এই বছরের।
হ্যাঁ, এটা হলো এই 2024 সালের গাড়ি, এখন ওই 3000 সামথিং চলছে আর কি। আমি যে কালকে যখন নিলাম তখন 2900 সামথিং কিলোমিটার ছিল।
হুম হুম। ও, তার মানে আপনি একদিনে 100 কিলোমিটার বেশি চালা ফেলছেন।
হ্যাঁ, তার চেয়ে বেশি আর কি।
আচ্ছা, এমনি কেমন ফিল হচ্ছে ভাই গাড়িটা?
হ্যাঁ, গাড়ি এমনিতে সুন্দর তো, ব্র্যান্ড নিউ গাড়ি, সব কিছুই স্মুথ, তাই না?
হুম।
স্টিয়ারিং ঘোরালে স্মুথ, সব কিছুই স্মুথ।
ভাই এই সুযোগে আরেকটা জিনিস একটা জিজ্ঞাসা করি যেটা আমার আসলে জানা নেই। যেমন বাংলাদেশে আমরা সাধারণত বিভিন্ন গ্যারেজে রিপেয়ার করতে চলে যাই, এই দেখা গেলো ওই মোড়ে ওই ভাইয়ের গ্যারেজ, অমুক ভাইয়ের গ্যারেজে চলে যাচ্ছি। তো এখানের প্র্যাকটিসটা আসলে কি, বা আপনি আসলে কোনটা প্রেফার করেন?
হ্যাঁ, এখানে আর কি ওই এরা গ্যারেজটাকে এরা বলে অটো শপ, মানে যে শপে এই রিপেয়ার করা হয় বা সার্ভিসিং করা হয়।
আচ্ছা
তা প্রত্যেক ডিলারের নিজস্ব এই শপ আছে, যেখানে আমি যদি হোন্ডায় যাই তাহলে আমার হোন্ডার গাড়ি, তাহলে হোন্ডায় আমি যাব, যে আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো, সারাবো। আবার ওইভাবে টয়োটাদের আছে, তারপর ফোর্ডের গাড়ি, প্রত্যেকটা ডিলারদের মানে ডিলারশিপ থাকে, তাই না? প্রত্যেকটা মেক, এই যে হোন্ডা একটা মেক, টয়োটা একটা মেক, তাই এদের ডিলারশিপ। আর বাইরে অবশ্যই আছে যে একজন পাবলিক, মানে আমারও একটা বিজনেস থাকতে পারে, যে আমি ওখানে একটা শপ খুলে আমার সার্টিফাইড যে টেকনিশিয়ান, হ্যাঁ, তারা ওইখানে কাজ করে, তারা এখানে সারে, তা ওটা অবশ্যই একটু চিপার হয়। তা অনেক মানুষই ওই চিপার জায়গায় যায়। আর যখন দেখা যাচ্ছে যে গাড়ির এইজ কম, মানে নিউয়ার গাড়ি, নতুন গাড়ি, তখন তারা সাধারণত ডিলারের কাছে যায়, যেহেতু ডিলারদের ওখানে এক্সপার্ট, ওই গাড়ির জন্যে তারা এক্সপার্ট। আর বাইরে গেলে হয় কি, তারা সব গাড়ি ওখানে সারে, সেই জন্য কোনো গাড়ির জন্যে তারা কিন্তু আসলে এক্সপার্ট না।
মানে ডিলারের কাছে গেলে খরচ বেশি হচ্ছে, আবার আমরা একটু ট্রাস্টটাও বেশি করি। অনেকে দেখা যাচ্ছে যে ডিলারের কাছে যে মানে প্রেফার করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ভাইয়া তাহলে আমরা ইয়েতে চলে যাই শপে, কারণ আমাদের তখন গাড়ি নেওয়ার সময় চলে আসছে, 4:30 অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর ভাইয়া যেটা বলছিলেন, আমরা একটু মিটারটা দেখাই, কত কিলোমিটার চলছে ভাইয়া? কোথায় দেখা যাচ্ছে ওটা?
এই যে এইখানে 3441 কিলোমিটার।
ও আচ্ছা, আমি কি দেখতে পাচ্ছি ক্যামেরায়? ও হ্যাঁ, 3441। হ্যাঁ,
তবে এই লোনার নেওয়ার ক্ষেত্রে আরেকটা কন্ডিশন আছে যে আমি লোনার নিচ্ছি, আমার কিন্তু ক্রেডিট কার্ডের নাম্বার রেখে আসতে হচ্ছে। কারণ কি, আমি যদি ড্রাইভ করতে যে কোথাও স্পিডিং টিকিট বা কোনো টিকিট পাই, মানে ফাইন দিতে হয় গাড়ি চালানোর মানে নিয়ম ভঙ্গের কারণে, সেই টাকাগুলো ওরা ওই ক্রেডিট কার্ড থেকে কেটে নেবে। আরেকটা হলো যে আমার যদি অ্যাক্সিডেন্ট হয় বা আমার কোনো গাড়ি চালাতে ক্ষয়ক্ষতি হয়, সেটা তো আমার পয়সা দিয়ে সেরে সেরে দিয়ে যেতে হবে।
তার মানে সমস্ত রেসপন্সিবিলিটি আপনার, গাড়ি দিচ্ছে কিন্তু রেসপন্সিবিলিটি আপনার।
রেসপন্সিবিলিটি আমার থাকবে। হ্যাঁ, হুম হুম,
এটাও একটা চিন্তা করার ব্যাপার, কারণ নতুন গাড়ি দিচ্ছে, কোনো কারণে ক্ষতি হলে তো খরচটাও সেই লেভেলের হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম, সেটাই। তাহলে স্যার আমরা এখন গ্যাস নিতে যাচ্ছি, মানে পেট্রোল, যেটা এখানে গ্যাস বলে, গ্যাসোলিন।
এটা নেওয়ার কারণটা কি? গাড়ি তো আপনার না।
হ্যাঁ, কারণ হলো যে ওই যখন আমি লোনারটা নিই তখন এগুলো সাধারণত ফুল করাই থাকে। তা কন্ডিশনটা হলো এরকম যে তুমি যে পরিমাণ গ্যাস ছিল যখন তুমি গাড়িটা নিলে, সেই পরিমাণ গ্যাস যেন তুমি আবার ফিল করে আবার রিটার্ন করো লোনারটা।
ও আচ্ছা আচ্ছা
তা যেহেতু ফুল ছিল আমার, এখন ফুল করে দিয়ে আবার যেতে হবে। এটা এরকম না যে ও এইটুকু এইটুকু ছিল আমি এইটুকু দিয়ে যাচ্ছি, তা না। যেহেতু ফুল, আবার আমিও ফুল করে রিটার্ন করব।
আচ্ছা আচ্ছা। আমরা গ্যাস নিতে চলে আসছি কসকোতে। এই যে কসকো, কসকোটা হচ্ছে বলতে পারেন এর থেকে কম রেটে গ্যাস পাওয়া অসম্ভবই একরকম, তাই না ভাই?
হুম,
মানে কানাডায় এর থেকে কম রেটে গ্যাস পাওয়া যায় না, এবং সেই কারণেই এখানে আপনার কিউটা অনেক লম্বা হয়, যে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজনের পরে মানে লাইনে দাঁড়িয়ে আপনাকে গ্যাস নিতে হচ্ছে। আর কানাডাতে কিন্তু বাংলাদেশের মতো না যে সারা দেশে গ্যাসের দাম এক। এখানে কিন্তু আপনার আপনার ফিলিং স্টেশন, যেটাকে আমরা বাংলাদেশে বলি, আর এখানে কি বলা হয় ভাই? গ্যাস স্টেশন বা গ্যাস স্টেশন।
গ্যাস স্টেশন। হ্যাঁ,
তো এক এক গ্যাস স্টেশনের গ্যাসের প্রাইস কিন্তু এক এক রকম। এই যে দেখেন অলরেডি কিন্তু লাইন আছে, আমরা কিন্তু লাইন অবশ্য এমন না যে 50টার পেছনে, তা না, মোটামুটি ভালোই লাইন থাকে। আচ্ছা, এইখানে কিন্তু আরও একটা ইনফরমেশন আছে, খেয়াল করেন, এই যে একজন গ্যাস নিচ্ছে, তার মানে যার গ্যাস তারই নিতে হবে, এমন না যে ওখানে আপনাকে কেউ হেল্প করবে। এই যে দেখেন ভাইয়ার কিন্তু কার্ড দিয়ে গ্যাস নিতে হচ্ছে, আগে পেমেন্ট এবং কতটুকু গ্যাস নেবেন সেটা মেনশন করে তারপরে কাজ।
তবে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু মানে কস্টকোতে মেম্বারশিপ কার্ড না থাকলে আপনি নিতে পারবেন না, কারণ কস্টকো মূলত হচ্ছে এক কথা বলা যেতে পারে ওই যে হোলসেল। তো আপনাকে মান্থলি কার্ড নিতে হবে, মানে ইয়ারলি কার্ড নিতে হবে, তারপর আপনি এই বেনিফিটটা নিতে পারবেন। দেখেন নিজ দায়িত্বে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, <laughs> হেল্প করার কেউ নেই। হেল্প করার আছে যদি প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে, কিন্তু আপনাকে গ্যাস ফিল করার জন্য কেউ হেল্প করবে না। এই যে আমরা কিন্তু গ্যাস নিয়ে চলে আসছি হোন্ডার ডিলারের কাছে। ভাইয়ার গাড়িটা কিন্তু রিপেয়ার কমপ্লিট। ভাইয়া একটু দেখতে যাচ্ছে, যেহেতু আমরা এসির কাজ করাচ্ছিলাম, পুরো জিনিসটা এখন দেখাবে।
Nice. Is there any other leak? Did you see any other leak?
But is the one that some
What is this?
আমি কিন্তু গাড়ির নিচে।
this water, the noise.
Water?
This is the one, the noise is the one.
Oh. Oh, this one?
Yeah,
So this piece, what do you call?
yeah. Ah, this is the belong the exhaust pipe.
So you have to replace whole pipe or, huh?
Yeah, yeah, but.
Okay then, thank you, huh?
ভাইয়া কি চেঞ্জ করলো গাড়ির?
ও গাড়ির ওই এসি সিস্টেমের the whole pipe.
আচ্ছা, কত কস্ট পড়লো আপনার?
এটা পড়লো হলো 1366 ট্যাক্স সহ।
ওরে বাবা। আচ্ছা, এটা গত দিন জমা দিয়ে গিয়েছিল, একদিন সময় নিল।
Can I start and check the AC and heating?
R দেখলেন যে কি পরিমাণ রেট তারা দিয়েছে আর কি, price Costing আসলে অনেক খরচ।
Can I have the key?
তার মানে দেখেন, আমরা যেটা করতাম আর কি বাংলাদেশে, যদি এসির পাইপ লিক হয়েছে আমরা কিন্তু ওইটাকে ওয়েল্ডিং করে ফেলতাম, ঝালাই করে ফেলতাম, কিন্তু এখানে পুরো এসির পাইপটা চেঞ্জ করলো এবং তার জন্য কত টাকা পে করা লাগলো, প্রায় বাংলাদেশি টাকা যদি আমি কনভার্ট করি 1 লাখের একটু বেশি।
Avenue Northwest.
এই যে আমরা এখন রওনা দিচ্ছি, আসলে আমাদের কাজ শেষ।
Continue on 127th Avenue Northwest for 1.5 kilometers.
এখান থেকে কিন্তু আপনি চাইলে ইউজড গাড়িও কিনতে পারবেন, তবে খুব বেশি ইউজড গাড়ি সাধারণত পাওয়া যায় না।
Head east on 127th Avenue Northwest.
দেখা যায় যারা সেল করে সেই সব গাড়ি কিছু পাওয়া যায়, হয়তো বা রিসেন্ট ইয়ারের, এমন না যে অনেক বছর পুরাতন গাড়ি, সাধারণত রিসেন্ট ইয়ারের গাড়িগুলোই আসলে বেশি পাওয়া যায়।
Head north.
তাহলে আজকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।